অনেকেই জিজ্ঞেস করে, হুজুর কাউকে বাধ্য করার কোনো আমল আছে কি? হ্যাঁ প্রিয় ভাই, কোরআন হাদিসে এরকম অনেক আয়াতে কারিমা, অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে মানুষকে বাধ্য করা যায়, এরকম অনেক দোয়া এবং অনেক আমল আছে। কাউকে বাধ্য করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, কারণ বর্তমান সমাজের ভিতরে দেখা যায় যে সন্তানদের বাবা মা কন্ট্রোল করতে পারে না। অনেক স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে, যে কারণে তাদের মধ্যে কেউ যদি অবাধ্য হয়ে যায়, এমনও পর্যায় ঘটে যায় যে দুইজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। এজন্যই কোরআন হাদিসের আমলগুলো খুব গুরুত্ব সহকারে করবেন। বিশেষ করে আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হলো, আপনার পরিবারে একটা সন্তান আল্লাহ দেবেন, এই সন্তানের জন্য কিছু অগ্রিম প্রস্তুতি থাকা দরকার। যেরকম ভাবে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তার দোয়া কবুল করে তাকে সুসংবাদ দিলাম একজন ধৈর্যশীল সন্তানের। এই যে কত সুন্দর একটা বিষয়। এই দোয়াটাই যদি আপনি প্রতিনিয়ত নামাজের পরে যদি এই দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সন্তান দিবে সেটা অবশ্যই আপনার বাধ্যগত সন্তান হবে। যদি সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে, আপনার সন্তান আপনার অবাধ্য হয়েছে, আপনার কথা শুনতেছে না, এই সন্তানকেও কিন্তু বাধ্য করতে পারেন। এটাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আপনি এমন স্ত্রী ও এমন সন্তান আমাদেরকে দান করেন যারা আমাদের চক্ষু জুড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের সম্মান বাড়িয়ে দেয়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়া যদি আপনি প্রতিনিয়ত ফরজ নামাজের পরে চাইতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। বিশেষ করে এই দোয়াগুলো যদি আপনি তাহাজ্জুদ নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনা জারি করে কান্না করে যদি এই দোয়াগুলো করেন, অবশ্যই আপনার মনের আশা আল্লাহ পূরণ করে দেবেন। আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে আপনার জন্য বাধ্যগত করে দেবেন। কোন স্ত্রী যদি কোনো স্বামীকে বাধ্য করতে চায়, বশীভূত করতে চায়, তারাও কিন্তু এই দোয়াগুলো এভাবেই করবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আবার এভাবেও চাইতে পারেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। হে আল্লাহ, আমাকে আপনি একজন সুসন্তান দান করেন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া বা প্রার্থনা শ্রবণকারী। এই দোয়াগুলো আপনারা প্রতিনিয়তই যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবে। বিশেষ করে যে হাদিসটার কথা আপনাদেরকে বেশি বেশি আমি বলে থাকি সেটা হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা দোয়া পড়ে পানা চাইতেন এবং বলতেন যে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামের জন্য এই দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইতেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষধর প্রাণী এবং প্রত্যেকের কুদৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই, পানাহ চাই। বুখারী শরীফ তিন হাজার তিনশো একাত্তর এবং আবু দাউদ চার হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এই যে অকাট্য দলিল, অকাট্য প্রমাণ আমরা আপনাদেরকে তুলে দিলাম, এই হাদিস দ্বারা যদি আপনারা প্রতিদিন আমল করতে পারেন তাহলে অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সন্তানকে আপনাদের জন্য বাধ্যগত করবে, শয়তানের প্ররোচনা, শয়তানের কুমন্ত্রণা থেকে আপনাদের সন্তানকে বাঁচাবে। এমনকি আপনি যদি আপনার স্বামীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পড়ে পানা চান, আপনার স্বামীকেও আপনার জন্য ফেরত দেওয়া হবে। আপনার স্বামী যদি কোনো শয়তানি চক্রের মধ্যে পড়ে যায়, কোনো খারাপ মানুষের সঙ্গের ভিতরে যদি লিপ্ত হয়ে যায়, যদি আপনার সাথে খারাপ আচরণ করে, অবশ্যই আপনি এই দোয়া পড়ে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবেন, পানাহ চাইবেন। আল্লাহ আপনার স্বামী, সন্তান, আপনার আহাল পরিবার সকলের জন্যই আপনি চাইতে পারবেন, আল্লাহ আপনাকে এই বিষয়গুলো সহজ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম যে কোরআন হাদিসের দলিল দ্বারা অনেক বাধ্যকরণের আমল আছে, এগুলো আমাদের সঠিকভাবে পালন করতে হবে।